ঢাকা–চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ কাঁচপুর সেতুর উপর আজ সকাল ছয়টার দিকে ঘটে ভয়াবহ এক ট্রাক দুর্ঘটনা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরনবী জনি জানান, এ ঘটনায় রাকিব হোসেন ও সাগর মিয়া নামে দুইজন চালক নিহত হয়েছেন। স্থানীয়রা জানান, একটি ট্রাক বিকল হয়ে গেলে আরেকটি ট্রাক সেটিকে টেনে আনার চেষ্টা করছিল। দুর্ঘটনার সময় ট্রাকটি কাঁচপুর সেতুর উপরে ডিভাইডারের সাথে সংঘর্ষ ঘটায়। স্থানীয় ও ট্রাফিক পুলিশের প্রাথমিক তথ্য অনুযায়ী, দুর্ঘটনার সময় দুই চালক গাড়ির পাশে দাঁড়িয়ে সিগন্যাল দিচ্ছিলেন। সেই সময় ট্রাকের নিচে চাপা পড়ে তারা প্রাণ হারান। ট্রাফিক পুলিশের শিমরাইল ক্যাম্পের ইনচার্জ জুলহাস উদ্দিন জানিয়েছেন, দুর্ঘটনার স্থান থেকে লাশ উদ্ধার করে মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। তিনি বলেন, পরিস্থিতি যাচাইয়ের পর দুর্ঘটনার প্রকৃত কারণ নিয়ে বিস্তারিত রিপোর্ট করা হবে। এদিকে মহাসড়কের যানজটের কারণে যাত্রী ও পরিবহন ব্যবসায়ীরা চরম দুর্ভোগে পড়েছেন। দুর্ঘটনার কারণে সেতুর উপর দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকে। প্রতিদিন এই মহাসড়কটি ব্যবহার করেন হাজার হাজার মানুষ। তাই কর্তৃপক্ষকে দ্রুত নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
তো গাড়ি নষ্ট হয়েছে, ওই দিনও গাড়ি নষ্ট হয়েছে, আজকেও গাড়ি নষ্ট হয়েছে তোমার। কহ তো তুমি রাইকে দাও, রাইকে দিয়ে ঘুমাও। আমি কই আচ্ছা, কয়টা বাজবো? তো সকাল হয়ে যায় বাড়িতে। আমি কই আচ্ছা, রাইতে চারটা বাজছে, ঘুমাই নাই। মালিকে সাতটা বাজে ফোন দিয়ে কইতাছে, ভাবি বাইকো। আমি কখনো বাইক আয় নাই, কি কন ভাই আয় নাই? আমি কই না।